খননের কাজ, এই জায়গার খননের কাজ আজকে অর্ডার দেওয়া হয়ে গেছে। আমার ডামটাক পেল অর্ডার দেখছেন আপনারা, চলে আসছে আজকে। এটা আপনারা আগামী এক সপ্তাহের মধ্যে এটা খাল দেখতে পাবেন আশা করছি। খাল দখল যারা করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে। কোরবানি ঈদের আগেও নোটিশ দিয়েছি, এই নোটিশটা দিয়ে উনি ওনাকে বলা হয়েছে অবৈধ স্থাপনা থাকলে অপসারণ করুন। ঈদের আগে যদি এটা যদি আমরা অপসারণ করতাম তাহলে হয়তো ভোক্তা পর্যায়ে একটা বাজারে একটা প্রতিক্রিয়া চলে আসতো। আমরা চাইনি যে ভোক্তা পর্যায়ে বাজারে অস্থিতিশীল পরিস্থিতি আসুক, এরকম কোনো কিছু চাইনি বিধায় ঈদের আগে আমরা এটা উচ্ছেদে যাইনি। আমরা ওনাদেরকে নোটিশ দিয়েছি, সেই নোটিশে উনি কোনো জবাব দেননি কিংবা উনি কোনো প্রয়োজনীয় ব্যবস্থা নেননি। আপনি জানেন যে খালের একটা নীতিমালা আছে, খালের পাশে হচ্ছে কত ফিট পর্যন্ত হলো আমরা ভবন করতে পারবো। এই ভবন উনার চার শতাংশ জমি, উনি বলছে আমাকে কাগজ দেখিয়েছে, উনি দাবি করেছে চার শতাংশ, কিন্তু বাস্তবে এখানে জমি আছে হচ্ছে এক বিঘার উপরে, এক বিঘার উপরে জমি দখল করে আছে। সুতরাং উনি চার শতাংশ জমি, উনি জমির মালিক, উনি কিন্তু ভবনের মালিক না। আমরা কিন্তু ভবন ভাঙছি অবৈধ ভবন, এবং খালের ভিতরে যে অংশটা পড়েছে সেটাই কিন্তু আমরা ভেঙেছি। এখানে কারো ব্যক্তিগতভাবে প্রতিহিংসা, কারো ব্যক্তিগতভাবে ইনজাস্টিস হওয়ার কোনো সুযোগ নেই। ফোরশো ল্যান্ড বলতে যেটা বোঝায় সেটা হাইকোর্টের একটা, মহামান্য হাইকোর্টের একটা নির্দেশনা আছে, তিরিশ ফিট পর্যন্ত কোনো স্থাপনা করা যাবে না খালের আশপাশে।
কতটুকু ভাঙবেন?
এখন যেটা আছে সেটা হচ্ছে আমাদের ডিমার্কেশন করা আছে, সার্ভেয়ার পানি উন্নয়ন বোর্ডের সার্ভেয়ার এখানে আছে, ডিমার্কেশন যে যতটুকু করা আছে সেটা অবৈধ স্থাপনা যেটা আছে পুরোটাই ভাঙা হবে। এখানে একজন জমির মালিক এসেছিলেন, যিনি মেয়ে সম্ভবত সাদেক এগ্রোতে উনি জমিটা ভাড়া দিয়েছেন। গত মাসের আঠারো তারিখেও আমি হলো যে এটা হলো যে তাদেরকে নোটিশ দিয়েছি যেন বজ্র না ফেলে, খাল যেন পরিষ্কার রাখে, এবং আমি সহযোগিতা চেয়েছি, এবং এটা বারবার নোটিশ দেওয়া হয়েছে, ওনারা কোনো নোটিশেরই হচ্ছে ওনারা আমলে নেন। রামচন্দ্রপুর খালে পুরাটাই গোবর ছিল, এই গোবর উচ্ছেদ করে কিন্তু আমরা ট্রাক স্ট্যান্ডের পিছন দিক থেকে যদি দেখেন আমরা কিন্তু ওখান থেকে নৌকা নিয়ে গাবতলী পর্যন্ত গিয়েছি। আমাদের সিটি কর্পোরেশনের সার্ভেয়ার আছে, গভর্নমেন্টের সার্ভেয়ার আছে এখানে। সিএস ম্যাপ অনুযায়ী খাল যতটুকু রামচন্দ্রপুর খাল ঠিক ততটুকু আমরা উদ্ধার করব। মেজারমেন্ট আসলে এক এক জায়গায় কোথাও পঞ্চাশ থেকে একশো ফিটের মধ্যে, মানে সিএস ম্যাপে কোথাও মানে মিনিমাম আছে পঞ্চাশ ফিট, সর্বোচ্চ একশো ফিটের মতো।
এই যে আপনারা ভাঙলেন, উচ্ছেদ করলেন, এরপর যদি আবার দখল হয়ে যায় আপনারা আসলে কি করবেন?
এটা না, এটা এইটা এটা খুব দ্রুত সময়ের মধ্যে এটা খাল হয়ে যাবে। খননের কাজ, এই জায়গার খননের কাজ আজকে অর্ডার দেওয়া হয়ে গেছে। আমার ডামটাক পেল অর্ডার দেখছেন আপনারা, চলে আসছে আজকে। এটা আপনারা আগামী এক সপ্তাহের মধ্যে এটা খাল দেখতে পাবেন আশা করছি। খাল দখল যারা করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে। স্পটে যে আছে আমি তাকেই তো নোটিশ করবো, যে আমার খাল ভরাট করছে। সাদিক এগ্রো এখানে বজ্র বর্জ্য ফেলছে নদীতে, সাদিক এগ্রো এখানে হচ্ছে যে পানি দূষণ করছে, মাটি ভরাট এখানে হচ্ছে গরু ব্যবসা, আমরা তাদেরকে নোটিশ করেছি। আমরা কিন্তু জমির মালিককে আমরা খুঁজে বের করে, এখন জমির মালিক এসেছে। এই বসিলা রামচন্দ্রপুর খাল কিন্তু হঠাৎ করে ভরাট হয়ে যায়নি, এটা কিন্তু দীর্ঘদিনের একটা প্রক্রিয়া, দীর্ঘদিন থেকেই হচ্ছে, এবং আমরা কিন্তু বসে নাই। মাননীয় মেয়র মহোদয় বলছে অবৈধভাবে যারা বৈধ জমি দখল করেছে তাদের কোনো বৈধ নোটিশ হবে না, অবৈধ দখলদারের বিরুদ্ধে বৈধ নোটিশ হবে না, এটা মেয়র মহোদয়ের নির্দেশনা।